আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। জামাতকে বেকায়দায় ফেলতে ইসলামিক দলগুলোই যথেষ্ট, অন্য কারো প্রয়োজন নেই। ইসলামিক দলগুলোকে নিয়ে সমালোচনা করলে কয়েকটা কমেন্ট খুব বেশি আসে, যেমন অনেকে গালিগালাজ করেন, এদের কথা বাদে দিলাম। আর কিছু কমেন্ট আসে, এগুলো জামাতের যারা নেতাকর্মী রয়েছেন তারাই করে থাকেন যে ভাই আপনি সবসময় হতাশার কথাগুলো বলেন। বাস্তবিক অর্থে আপনি যদি অতিরিক্ত আত্মবিশ্বাসী হন তাহলেও আপনি পরাজিত হবেন, আবার হতাশ হলেও পরাজিত হবেন। অতএব আশা এবং হতাশা দুইটার মাঝামাঝি থেকে যদি কাজ করা হয় তাহলে সেখানে সফল হওয়ার সম্ভাবনা বেশি থাকে। আরেকটা কমেন্ট খুব বেশি আসে, এটা আবার যারা জামাত সমর্থক তারা করে না, এটা এই জামাত সমর্থকের বাইরে যেসব ইসলামিক দলগুলোর সমর্থকরা রয়েছে তারা করে। সেটা হচ্ছে আপনার ইসলাম সম্পর্কে জ্ঞান অনেক কম। এই কমেন্টটা আমার অনেক বেশি আসে। তো এই কমেন্টটা যারা করে, মজার বিষয় হচ্ছে মানে আমি যে কথাগুলো বলি এই কথাগুলোর মধ্যে কোন কথাগুলো ভুল এবং কোনটা সঠিক এটা কিন্তু তারা লিখে না বা না লিখে শুধুমাত্র এতটুকু কমেন্ট করে চলে যায়। তো তাদের উদ্দেশ্যে প্রথমে আমার কিছু কথা, তারপর মূল ভিডিওতে যাব। বাস্তবিক অর্থে ইসলাম সম্পর্কে আমার জ্ঞান অনেক কম, কিন্তু আমি জ্ঞান অর্জন করার চেষ্টা করছি। অতএব আমার কোনো কথায় যদি ভুল থাকে আপনারা সেটা ধরিয়ে দেবেন, তাহলে আমি অবশ্যই সেখান থেকে জ্ঞান অর্জন করতে পারবো। কিন্তু আপনাদের উদ্দেশ্যে আমার কিছু কথা, যারা বলেন যে আমার ইসলাম সম্পর্কে জ্ঞান কম, ভাই বাংলাদেশে যেসব ইসলামিক দলগুলো রয়েছে এবং এই ভিন্ন মতাদর্শের যতগুলো আলেম রয়েছে, যেমন জামাতের আলেম, আহলে হাদিসের আলেম, চরমোনাইয়ের আলেম, কওমি আলেম, সুন্নিদের আলেম, এক আলেম আরেক আলেমকেও মনে করে যে তারা ইসলাম সম্পর্কে কিছুই বোঝে না। এটার কারণ আমি যেটা মনে করি বা আমি এখন পর্যন্ত যেটা বিশ্বাস করি সেটা হচ্ছে, যেমন আল্লাহ তাআলা সূরা বাকারার একশো পঞ্চান্ন নম্বর আয়াতে তিনি স্পষ্ট ভাষায় বলেছেন যে আমি তোমাদেরকে পরীক্ষা করব, ক্ষুধা, ভয়, দারিদ্রতা, অসুস্থতা, কাউকে সুস্থ রেখে, কাউকে অসুস্থ রেখে, কাউকে সম্পদ দিয়ে, কাউকে সম্পদ না দিয়ে, কাউকে ক্ষুধার্ত রেখে, আর কাউকে অতিরিক্ত খাবার দিয়ে, কারো অতিরিক্ত সম্পদ আছে কারো নেই, কাউকে ঋণগ্রস্ত করে, কাউকে ঋণ মুক্ত রেখে, এটা স্পষ্ট ভাষায় বলেছেন। এখন এটার ব্যাখ্যা কিন্তু আপনি দুইভাবে করতে পারেন।
একভাবে কেমন? একভাবে হচ্ছে যে আপনার জীবন চলার পথে আল্লাহ তাআলা আপনাকে সম্পদ দিবেন, আবার সম্পদ নিয়ে যাবেন, আপনাকে সুস্থ রাখবেন, আবার অসুস্থ করবেন, আপনাকে ক্ষুধার্ত রাখবেন, আবার ভরা পেটে রাখবেন। এবং এই সমস্ত এই ঘটনাগুলোর মধ্যে ধৈর্য ধারণ করে থাকাটাই ইমানের পরীক্ষা। আপনি এভাবে এটার সহজ ব্যাখ্যা করতে পারেন। আবার এটার ভিন্ন ব্যাখ্যাও কিন্তু করা যায়। যেমন এখানে আল্লাহ তাআলা পরীক্ষা করবেন বলেছেন ভয়, ক্ষুধা, দারিদ্রতা, অসুস্থতা দিয়ে। কাউকে সম্পদ দিয়ে পরীক্ষা করবেন, আর কাউকে সম্পদ না দিয়ে আপনার সম্পদশালীদের কাছে পাঠিয়ে পরীক্ষা করবেন। এখন আপনাকে যে সম্পদশালী বানানো হয়েছে, আপনি সেই সম্পদটা আসলে কিভাবে যাদেরকে সম্পদ দেওয়া হয়নি, যাদের যাদেরকে ক্ষুধার্ত রাখা হয়েছে, যাদেরকে অভাবগ্রস্ত অবস্থায় রাখা হয়েছে, যাদেরকে অর্থনৈতিক বিপদে ফেলে রাখা হয়েছে, তাদের জন্য আপনি কি করলেন? সম্পদটা দিয়ে আবার এইসব লোকগুলোকে আপনার মুখামুখি করে আপনাকে পরীক্ষা করবে, এটাও তো হতে পারে। এটার ব্যাখ্যা কিন্তু এভাবেও করা যায়। এখন দুইটা ব্যাখ্যাই কিন্তু যৌক্তিক। এবং আমরা কি করি, আমরা নিজেদের স্বার্থে যেটা আমাদের জন্য সুবিধাজনক আমরা কিন্তু এই সেটাকেই গ্রহণ করি এবং সেই ব্যাখ্যা করে আমরা চলার চেষ্টা করি, মানে আমাদের স্বার্থে। এখন এই যে আলেমদের মধ্যে যেই মতানৈক্যগুলো এবং মতের যে ভিন্নতা, এই ভিন্নতার কারণেই তো এই এই যে আকীদার যেই প্রশ্নটা, এটা কিন্তু আসে। এখন আমাকে এই জাতীয় কমেন্টগুলো যারা করেন, আপনাদের সাথে আমার চিন্তাধারার অমিল কিন্তু এই জায়গায়, যে এই যে দুইটা ব্যাখ্যা করা যায় একে আয়াত দিয়ে, কিন্তু শুধুমাত্র নিজেদের সুবিধার্থে যে ব্যাখ্যাটা করা দরকার সেই ব্যাখ্যাকে আপনি মেনে নিয়ে আপনি আরেকজনকে যদি বলেন যে আপনার ইসলাম সম্পর্কে জ্ঞান খুবই কম, আর আমি মনে করি আমাকে এই জাতীয় কমেন্ট যারা করেন তারা এই কারণেই এই কমেন্টটা করে থাকেন। যদি আপনাদের এতই জ্ঞান থাকে তাহলে আমাকে ব্যাখ্যা করে জানাবেন যে আমার ভুলটা কোথায়, সেটার আমি যে ভুলটা করেছি সেটার সঠিকটা কি হবে, তাহলে আমি জ্ঞান অর্জন করতে পারবো। আর সত্যিকার অর্থে আমি জ্ঞান অর্জন করতে চাই। এখন আসি মূল আলোচনায়। জামাতকে মারাত্মক বেকায়দায় ফেলতে ইসলামিক দলগুলোই যথেষ্ট, অন্য কারো দরকার নেই।
একটু চিন্তা করেন, পাঁচই আগস্টের পর ইসলামিক দলগুলো জোটবদ্ধ হচ্ছে, এটা কিন্তু সব শ্রেণীর আলেমদের থেকে আমরা শুনেছি, একেবারে সুন্নি আলেম, কওমি আলেম, আহলে হাদিস আলেম এবং এই জামাতপন্থী যে আলেমরা রয়েছে সবার থেকে আমরা এটা শুনেছি এবং আমি আশাবাদী ছিলাম যে সত্যিকার অর্থে সেটা হতে যাচ্ছে। কিন্তু এখন কি হচ্ছে একটু চিন্তা করেন না। কওমি ভিত্তিক যে ইসলামিক দলগুলো রয়েছে, এই দলগুলো এখন জামাতের আকীদার প্রশ্ন এনে তারা আলাদা হয়ে যাচ্ছে। চরমোনাই এখন পর্যন্ত জামাতের সাথে জোটবদ্ধ হতে তারা এখনও উদ্গ্রীব আছে, বা আমার কাছে এখন পর্যন্ত তারা তাদের বক্তব্যের মাধ্যমে যেটা আমরা বুঝতে পারতেছি সেটা ঠিক আছে, কিন্তু যখন মূল স্বার্থের ব্যাপারটা আসবে তখন কোন পরিস্থিতিতে দাঁড়ায় সেটা সময় বলে দিবে। বেশি সময়ের প্রয়োজন নেই, হয়তো এক থেকে দুই মাসের মধ্যেই সেটা স্পষ্ট হয়ে যাবে। এখন আমার প্রশ্ন যেটা, সেটা হচ্ছে এই যে আহলে হাদিসের মাঠখালি যে আলেমগুলো রয়েছে, এরা ফতোয়া দেওয়া শুরু করেছে যে ভোট দেওয়া হারাম, মানে ভোটের আশেপাশে থাকা যাবে না, ভোট দেওয়া জায়েজ নেই, গণতন্ত্র জায়েজ নেই। ইসলামিক দৃষ্টিতে দাওয়াতি কাজের মূল সঠিক পদ্ধতিটা কি? মূল সঠিক পদ্ধতি হচ্ছে হিকমার সাথে দাওয়াত দিতে বলা হয়েছে। এখন হিকমাটা কি? কৌশল। এখন এই হিকমার অর্থ এক একজন এক এক রকমভাবে করবে। ঠিক আমি পূর্বে যেটা বলেছিলাম যে এই ব্যাখ্যার ক্ষেত্রে দুই ধরনের ব্যাখ্যা করা যায়, কিন্তু কোনটা যৌক্তিক সেটা কিন্তু আমরা সহজে মেনে নিতে চাই না। আমাদের স্বার্থ হাসিলের জন্য যেই ব্যাখ্যাটা করলে আমি সুবিধাজনক অবস্থায় থাকবো এবং আমার সাথে মিলে যাবে, আমি সেটাকে গ্রহণ করার চেষ্টা করব। এমনকি এই যে ইসলামিক দলগুলোর মধ্যে সবচাইতে বড় যেই ফেতনাটা, সেটা হচ্ছে এই দলগুলোর যারা আলেম রয়েছে, এমনকি এই আলেমদের অন্ধ অনুসারী যারা রয়েছে, এদের চিন্তাধারা ঠিক এরকম যে আল্লাহ তাআলা যে কিয়ামতের মাঠে যে বিচার করবে, সেই বিচারের রায়গুলো কি হবে সেটা কিন্তু তারা দুনিয়াতে বসে দিয়ে দেয়। মানে ওই দলের আকীদা খারাপ, এই দলের অনুসারী যারা এদের ইমানে নেই, মানে ইমান হারা বানিয়ে দেয় শুধুমাত্র তাদের সাথে মত পার্থক্যের কারণে। কিন্তু ইসলামিক দৃষ্টিতে সুস্পষ্ট যেসব ব্যাখ্যাগুলো রয়েছে সেগুলো স্পষ্ট, এগুলো নিয়ে তাদের মধ্যে কোনো বিভেদ নেই। অস্পষ্ট জিনিসগুলোকে নিয়ে তারা কিন্তু ফতোয়া দেওয়া শুরু করে।
আল্লাহ তাআলা যে কিয়ামতের মাঠে যেই বিচারটা করবে সেই বিচারটা তারা দুনিয়াতে বসে করে ফেলে, মানে বিচারকও কিন্তু তারা, সেখানে দায়িত্বটাও তাদের কাছে থাকবে। কিন্তু এইসব আলেমদেরকে যদি আপনি সঠিকভাবে ইসলামিক দৃষ্টিতে কিছু প্রশ্ন করেন, একটাও সঠিক উত্তর দিতে পারবে না। এইসব প্রশ্নগুলো যদি তাদেরকে করেন তাহলে বলবে ভাই আপনার সাথে আমি কথা বলবো না, আপনাকে অন্য প্রসঙ্গ নিয়ে টান দেবে, এই আপনার সূরা ফাতিহা পড়া শুদ্ধ না, আপনি এসেছেন আমার সাথে এগুলো নিয়ে তর্ক করতে, এই জাতীয় প্রশ্ন করে আপনাকে কাবু করে সে সটকে পড়বে। যদি বলেন যে মুসলমানদেরকে ঐক্যবদ্ধ থাকতে বলেছে, এটারও কিন্তু তারা ব্যাখ্যা বের করে দিবে, কাদের সাথে ঐক্য করা যাবে আর কাদের সাথে ঐক্য করা যাবে না, সেখানেও কিন্তু তারা ফতুয়া বের করে ফেলবে যে মুসলমানরা যাতে ছোটোখাটো বিষয়গুলো নিয়ে বিভক্ত না হয়, কিন্তু একেবারে ছোটোখাটো বিষয়গুলো নিয়ে তারা নিজেরাই বিভক্ত হয়ে যায়। আগামী নির্বাচনের আগে জামাতের জন্য যে চ্যালেঞ্জগুলো আসবে সেগুলো কি আসবে জানেন? এটা বিএনপির পক্ষ থেকে আসবে না, আওয়ামী লীগের পক্ষ থেকে আসবে না, জাতীয় পার্টির পক্ষ থেকে আসবে না, আলেমদের পক্ষ থেকে আসবে যে জামাত ইসলামিক দলই না, এদেরকে ভোট দেওয়া জায়েজ হবে না, এরা যদি ক্ষমতায় আসে ইসলামের সবচাইতে বড় ক্ষতি করবে। এই ফতোয়াগুলো আগামী এই নির্বাচনের আগে বিভিন্ন ওয়াজ মাহফিলে আপনি দেখবেন ভাইরাল হয়ে গিয়েছে, এগুলোই অনলাইনে থাকবে শুধু। এই আলেমদের নির্দিষ্ট একটা ভক্ত আছে, অন্ধভক্ত, যে যেই গ্রুপের, সে সেই গ্রুপের ফতোয়া যেভাবেই দিবে মানে সেটাকেই সঠিক মনে করবে, আর অন্য আলেমদের ফতোয়ার কোনো ভ্যালু থাকবে না। আপনারা ইতিমধ্যে দেখেছেন যে কওমি ভিত্তিক একটা ইসলামিক দল, এখন নামটাও আমার মনে আসতেছে না, সেই দলের আমির স্পষ্ট ভাষায় বলে দিয়েছে জামাতের সাথে তাদের যে আকীদার দূরত্ব রয়েছে এটার কারণে তাদের সাথে জোট হবে না। কিন্তু বাস্তব সত্য হচ্ছে কওমি ভিত্তিক এই আলেমদের মধ্যে ইসলামিক দল আছে অনেকগুলো, মানে তারা নিজেরাই তো একতাবদ্ধ হতে পারছে না, তাদের মধ্যে তো আকীদার সমস্যা নেই, তাদের আকীদা ঠিক আছে, কিন্তু আল্লাহ তাআলা যে বলেছে যে ঐক্যবদ্ধ থাকতে, তারা কি সেটা করে? মানে নিজেরাই তারা ঐক্যবদ্ধ হতে পারে না। মানলাম জামাতের সাথে আকীদার সমস্যা আছে, আহলে হাদিসের সাথে আকীদার সমস্যা আছে, সুন্নিদের সাথে আকীদার সমস্যা আছে, কিন্তু কওমি ভিত্তিক আলেমদের মধ্যে দল এতগুলো কেন? তার মানে তারা নিজেদের চাইতে আর বেশি বুঝনেওয়ালা কাউকে মনে করে না, তারা মনে করে একমাত্র তারাই বুঝে, আর বাকি যারা আছে সব অন্ধ। হিন্দুদের মধ্যে একটা গ্রুপ আছে, যেমন হিন্দু ধর্ম সম্পর্কে আমি খুব একটা ভালো জানি না, কিন্তু একটা জায়গায় আমি এতটুকু জানি যে তাদের মধ্যে জাত আছে, এই জাত, এই জাত, এই জাত, মানে একটা জাত আছে তারাই একমাত্র তাদের ধর্মগ্রন্থ পড়তে পারবে, সেটা মানুষকে জানাতে পারবে, মানে সম্ভবত সেটা দেব বংশ, মানে ঠাকুর, এই জাতীয় কিছু হবে, এরকম একটা তাদের মধ্যে বিভেদ আছে। এই লোক ছাড়া অন্য কেউ ধর্মীয় গ্রন্থ পড়তে পারবে না, ওরা যেটা বলে দিবে ওই জাতটা বলে দিবে আর বাকিরা আমল করবে। ঠিক মুসলমানরাও সেদিকে যাচ্ছে, মানে একমাত্র তারা যেটা বলবে সেটাই ইসলাম, আর অন্য কেউ যদি ইসলাম নিয়ে গবেষণা করে যদি কোনো কিছু বলে তাহলে সেটা হবে না। ইসলাম সম্পর্কে গবেষণা করার দায়িত্ব শুধু তাদেরই রয়েছে, আর তাদের সাথে মিল থাকলে ঠিক আছে, আর তাদের সাথে যদি অমিল হয় তাহলে সমস্যা। এখন আপনারাই বলেন, এই ভেদাভেদ দিয়ে সত্যিকার অর্থে ইসলাম প্রতিষ্ঠা করা সম্ভব? একটু চিন্তা করেন, জামাত যদি ক্ষমতায় চলেও আসে তারপরেও এইসব ইসলামিক দলগুলো কি জামাতের বিরুদ্ধে ফতোয়াবাজি করবে না? তাদেরকে কি শান্তিতে রাষ্ট্র পরিচালনা করতে দিবে মনে হয় আপনাদের? এই সমস্যাগুলো সমাধান না করে সত্যিকার অর্থে ইসলাম প্রতিষ্ঠা করা সম্ভব? কমেন্টসে লিখে জানাবেন। এখনকার মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।